সুপ্রিয় ভিউয়ার, উত্তর দৌলতপুর মাঠের অসাধারণ সুন্দর একটি দৌড় নিয়ে চলে আসলাম। এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, কামরুল রাজা, সোনার হরিণ, জয় বাংলা। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। তো ভিউয়ার, এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল Bajar TV subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। এইমাত্র ছেড়ে দেওয়া হলো তিনটি ঘোড়া। আমরা দেখতে পাচ্ছি জয় বাংলা ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে সোনার হরিণ, আর তার পিছনে আছে কামরুল রাজা। দেখা যাক জয় বাংলা, সোনার হরিণ এবং কামরুল রাজার মধ্যে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত এই দৌড়ে বিজয় অর্জন করে। হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হবে। হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছে, সমান তালে তিনটি ঘোড়াই দৌড়াচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটির কারিশমা কতটুকু দেখাতে পারে এবং কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে। আমরা এখনো দেখতে পাচ্ছি জয় বাংলা এবং সোনার হরিণের মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতার কামরুল রাজা পিছন থেকে চেষ্টা চালাচ্ছে। দেখা যাক জয় বাংলা, সোনার হরিণ এবং কামরুল রাজার মধ্যে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয়ী হয়। আমরা দেখতে পাচ্ছি ডান দিকে জয় বাংলা ঘোড়াটি মাথা বাড়ানো আছে, মধ্যখান থেকে সোনার হরিণ বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে, আর পিছন থেকে কামরুল রাজা চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত জয় বাংলা তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে কিনা, না পিছন থেকে সোনার হরিণ এবং কামরুল রাজা নতুন কোনো খেলা, নতুন কোনো কারিশমা দেখিয়ে বিজয় অর্জন করে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। দেখা যাক ভিউয়ার। তো আমরা এখনো দেখতে পাচ্ছি সমান তালে দৌড়াচ্ছে জয় বাংলা এবং সোনার হরিণ, আর কামরুল রাজা ঘোড়াটি পিছন থেকে চেষ্টা চালাচ্ছে। দেখা যাক কামরুল রাজা পিছন থেকে নতুন কোন খেলা দেখাতে পারে কিনা, উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে কামরুল রাজা। দেখা যাক শেষ পর্যন্ত উঠে যেতে পারে কিনা, বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। সমান তালে দৌড়াচ্ছে তিনটি ঘোড়া, একই জায়গায় আছে, একই জায়গায় তিনটি ঘোড়া। দেখা যাক শেষ পর্যন্ত জয় বাংলা না সোনার হরিণ না কামরুল রাজা ঘোড়াটি এগিয়ে থাকে এবং বিজয় অর্জন করে। সম্ভবত তিন চক্করের শেষ চক্কর অর্থাৎ ফাইনাল চক্করে কোন ঘোড়াটি এগিয়ে থাকে দেখা যাক। আমরা দেখতে পাচ্ছি সোনার হরিণ এবং কামরুল রাজার মধ্যে হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা, আর জয় বাংলা ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে গেল। দেখা যাক, সময় শেষ হয়ে যাচ্ছে, টাইম শেষ হয়ে যাচ্ছে। শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি কামরুল রাজা ঘোড়াটি মাথা বাড়ানো আছে বাম দিকে, আর সোনার হরিণ আছে ডান দিকে। দেখা যাক শেষ পর্যন্ত কামরুল রাজা না সোনার হরিণ কোন ঘোড়াটি বিজয় অর্জন করে এবং এই দৌড়ে পুরস্কৃত হয়। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। অনেকটাই পিছনে পড়ে আছে জয় বাংলা ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত সোনার হরিণ এবং কামরুল রাজার মধ্যে বিজয়ী নির্ধারিত হবে। সময় শেষ, টাইম শেষ, দেখা যাক, দেখা যাক, শেষ সময়ে শেষ টাইমে সোনার হরিণ বিজয়ী, কামরুল রাজা ঘোড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো।
দাওয়াত নাই, ইয়া এটা বি হইতো না। বুঝছো নি? এটা বি হইতো না।
বিয়ে হইতো না।
না।